আমার পরের বক্তা সায়নদীপের কাছে আসবো যে মমতা বন্দ্যোপাধ্যায় আজ এবং এখনকার ইদানিংকালের বক্তব্যগুলো যদি সায়নদীপ লক্ষ্য করো দেখবে, তাহলে একদিকে কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুটাকে সরবে তুলছেন, 100 দিনের কাজ নিয়ে কেন্দ্রীয় বঞ্চনার কথা বলে নিজের নোট আজকে প্রকাশ্যে ছিঁড়ে ফেলেছেন। দেবাংশুও তার এসআইআর নিয়ে বক্তব্যেও 100 দিনের কাজ ছুঁয়ে গেল। কিন্তু এর পাশাপাশি এই বঞ্চিত প্রকল্পগুলো টাকাটা যে আসলে রাজ্য সরকার দিচ্ছে এবং যা যথাসময়ে গরিব মানুষের অ্যাকাউন্টে চলে যাবে, এটাও বারবার বলছেন। এই কারণেই কি তৃণমূলের ভোট ব্যাংকে ধাক্কা লাগে না? আর এই কারণেই ওই 1 কোটি ভুয়ো জব কার্ডের দুর্নীতির অভিযোগগুলো গরিব মানুষের কাছে আর ফ্যাক্টর হয় না। সায়নদীপ,
কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে অন্তত মমতা ব্যানার্জির বলার মুখ থাকে না। আয়লার সময় আপনাদের মনে আছে যে কিভাবে PM to DM এর থিওরি উনি নামিয়েছিলেন যে রাজ্য সরকার যেন কোনো টাকা না পায়। এটা ঠিক
এই ওটা আয়লার সময় নয়, আরো 15 বছর আগে, ওটা রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আয়লার সময় বলেছিলেন ম্যানমেড disaster.
না, আয়লার সময় আরো স্পেসিফিক বলেছিল না, PM to ডিএমটাও বলেছিলেন যে PM to DM সরকারকেও যেন, পরে আবার তার রিপিটেশন হয়েছে, ওটা ওনার পলিটিক্যাল লাইন,
PM to DM Rajiv গান্ধীর সময় বলেছিলেন, উনি বলেছিলেন। হ্যাঁ, আর আয়লার সময় টাকা দিতে বারণ করেছিলেন PM to DM নয়।
ওটাই ওনার পলিটিক্যাল স্ট্যান্ড। আমরা জানি যে কেন্দ্রের সরকার বিভিন্ন রাজ্যে বিজেপি বিরোধী রাজ্যগুলোতে যাতে সেই রাজ্যের সরকার কেন্দ্রীয় টাকা না পায়, বঞ্চনা করা হয়।
হ্যাঁ,
কেরাল থেকে শুরু করে একাধিক উদাহরণ, কেরালার মানুষ, কেরালার বামপন্থীরা, তার জন্য আমরা দিল্লিতে গিয়ে এই নিয়ে ধর্ণা দিয়েছি। কিন্তু পশ্চিমবাংলার ব্যাপারটা একটু সম্পূর্ণ ডিফারেন্ট। এটা ঠিক যে বামপন্থীরা গভর্নমেন্টে গেলে কি হবে অনেকে প্রশ্ন করেন কেন্দ্রীয় সরকারে লোকসভায়। 2004 সালে বামপন্থীরা বাইরে থেকে সমর্থন করেছিল বলে ঐতিহাসিক সিদ্ধান্তগুলো হয়েছিল, তার মধ্যে 100 দিনের কাজ, তার মধ্যে আবাস যোজনা, আর সেটাই তৃণমূলের এখন পোয়া বারো হয়েছে। দেদার জব কার্ড, ভুয়ো মাস্টার রোল বানিয়ে তৃণমূলের নেতাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার হচ্ছে, বান্ধবীদের খাটের তলা থেকে টাকা উদ্ধার হয়েছে। কিন্তু কথা হলো যে চোরেরা শাস্তি পাচ্ছে না, তারা বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে, আর কেন্দ্রের সরকার তাদের অজুহাতের অভাব হয় না। চোরেদের শাস্তি না দিয়ে গরিব মানুষের টাকা বন্ধ করে সাধারণ মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। বামপন্থীরা আইন করে গেছিল, ওই মোদির গ্যারান্টির গল্প শোনা, আমরা বলি আইনের গ্যারান্টিটা জরুরি, যে টাকা যদি 3 দিন কারোর মজুরি বকেয়া থাকে তাকে সুদ সমেত সেই টাকাটা ফেরত দিতে হবে। আজকে দাঁড়িয়ে 3-4 বছর হয়ে গেল এই টাকাগুলো বকেয়া রয়েছে, কেন্দ্রের সরকার দিচ্ছে না, রাজ্যের সরকারের কোনো হেলদোল নেই, তারা কোনো আদালতে মামলা করলো না। বামপন্থীরা আদালতে মামলা করলো, বিকাশ ভট্টাচার্য মামলা করলো, সুপ্রিম কোর্ট সেটা রায় দিল, কেন্দ্রের সরকার সেইটা দিতে মানে সেই তারপরও মানে বাধা দিতে চেষ্টা করলো যে সেই রায়টা যেন কার্যকরী না হয়, অথচ রাজ্য সরকার ঠুটো জগন্নাথ হয়ে বসে রয়েছে। এইভাবে গরিব মানুষের টাকা লুট হলে কার লাভ, কার লস? গরিব মানুষের টাকাগুলো এইভাবে লুট হচ্ছে।
একইভাবে আমি বলছি যে আগের ইস্যুতে এসআইআর, সেটাও আমাদের আলোচনায় আনা দরকার। এই যে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী, আমার কথা হলো যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোটারদের অধিকার বা বাংলা কোনোটাই বাঁচবে না। আমরা তাই সিপিএম বাংলা বাঁচাওতেই নেমেছি। মশা মারতে কামান দাগার দরকার হতো না সুমনদা, যদি শুধু ভোটার লিস্টটা ফ্রেশ করবার দায়িত্ব নিত তাহলে এসআইআরটাই যথেষ্ট ছিল। মানে চোর পালালে বুদ্ধি বাড়ে। বিএলওদের সব কাজ শেষ, এখন বলছে বিএলওদের জন্য কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়ার দরকার, অথচ ইআরও অফিসগুলো আইপ্যাক কার্যত দখল করে নিয়েছে, সেখানে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের কোনো তাপ উত্তাপ নেই। আর কেন্দ্রীয় বাহিনীকে তো আমরা দেখেছি আগে বিরিয়ানি আর মাংস খেয়ে বিষ্ণুপুরের মন্দির ঘুরে, ভিক্টোরিয়া ঘুরে। এই কেন্দ্রীয় বাহিনীকে যদি এইভাবেই বশ করা যায় তাহলে টেবিলের তলায় পুলিশ আর কেন্দ্রীয় বাহিনী, তার মধ্যে কোনো পার্থক্য থাকে না। আর এই কেন্দ্রীয় বাহিনী দিয়েই তো ভোট হয়েছিল 2024-এ, তারপর অভিষেক ব্যানার্জি ছাপ্পা মেরে 7,10,000 ভোটে জিতেছিল। আমার কথা হলো যে 7 কোটি 56 লক্ষ ফর্ম অলরেডি ব্যাক করে গেছে, ফিরে এসছে।
বেশ,
অমর বুথ আছে 2200 অমর বুথ, যেখানে কেউ মারা যায় না, সব ফর্ম সেখানে ফিরে এসছে।
না এখন তোমায় জানিয়ে রাখি, কমতে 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 দুয়ে নেমেছে, অথচ কেউ শাস্তি পেল না যে 2 বা 0টাকে 2208 করেছে।
ওটা আবার সাথে এক ধাক্কায় নেমে এসছে, আমি বলতে এসেছিলাম দুয়ে নেমে, 7 থেকে আবার দুয়ে। এইটাই বলছি, 2200 থেকে 7, 2 থেকে 2200, কেউ শাস্তি পাচ্ছে না। এখন এসআইআর নিয়ে তো আপনার কয়েকশো ঘন্টা মনে হয় শো হয়ে গেছে, কিন্তু এই যে বিজেপি চাইছে যে আদিবাসী, সংখ্যালঘু, তপশিলি, বাঙালি মানেই বাংলাদেশি, এই ভোটারদের সব নাম বাদ যাক। আর তৃণমূলের পুরনো থিওরি, মৃত ভোটার থাকবে, আজকে মুখ্যমন্ত্রীও বলে দিল ভুয়ো ভোটার থাকবে, ডুপ্লিকেট ভোটার থাকবে, দ্বিজেন মুখার্জিরা আবার বেঁচে উঠে তারা ভোট দেবে আর এসআইআর ভোগে চলে যাবে।
বেশ
কারণ কেন্দ্রীয় সরকার, নির্বাচন কমিশন, রাজ্য সরকার মিলে।
বেশ, তুমি সজলদের যা লম্বা।